দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু ধাক্কাতে ধাক্কাতে যারা রয়েছেন এই কর্মসূচিতে তারা এগিয়ে যাচ্ছে পুলিশের বাধা অতিক্রম করে। দেখতে পাচ্ছি আমরা যে একটি পর্যায়ে কিন্তু ধাক্কা ধাক্কি চলছে এখানে।
সন্ত্রাসীদের পাহারাদার। আমি এক নম্বর সেক্টর একটা মুক্তিযোদ্ধা। আগে যেতে শুনেন, অফিসার বাড়াবাড়ি করবেন না।
হাসান ভাই,
ভাই আমাদেরকে যেতে দেন, আমরা শান্তি বজায় রেখে যাব।
আমরা শিল্পী কবি, আমরা শান্তিপূর্ণ, নিশ্চয়ই আমরা কিন্তু ভাঙচুর করব না।
ভাই আপনি নিশ্চিত থাকেন, আমরা শান্তি বজায় রেখে পরিপূর্ণভাবে কোন রকম নেই।
আপনি হাসান ভাই,
আপনি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের সাথে আছি।
এই যে হাসান ভাই শুনেন, ঠিক আছে, তাহলে আমাদেরকে সহযোগিতা করেন,
আমাদেরকে যেতে দেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন,
তাহলে আমাদেরকে সহযোগিতা করেন,
আমাদেরকে একটু সহযোগিতা করেন।
তাহলে আমাদেরকে সহযোগিতা করেন, যেতে দেন।
আপনার
তারা
ছেড়ে দেন, নিরাপত্তা। শোনেন,
চলে যাব, আমরা কিচ্ছু করবো না।
আপনার সন্তানদেরকে।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের যে বাধা দিয়েছে, এই যে চলমান যে কর্মসূচি চলছে সেই কর্মসূচিতে কিন্তু পুলিশ বাধা দিয়েছে আমরা দেখতে পাচ্ছি।
আমাদের মানুষ, আমি এক নম্বর সেক্টর একটা মুক্তিযোদ্ধা। আগে যেতে আমি বলছি এক নম্বর সেক্টর একটা মুক্তিযোদ্ধা। আমি কি বলছি শুনেন, শুনেন, অফিসার বাড়াবাড়ি করবেন না।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু ধাক্কাতে ধাক্কাতে যারা রয়েছেন এই কর্মসূচিতে তারা এগিয়ে যাচ্ছে পুলিশের বাধা অতিক্রম করে। দেখতে পাচ্ছি আমরা যে একটি পর্যায়ে কিন্তু ধাক্কা ধাক্কি চলছে এখানে। দর্শক দেখতে পাচ্ছেন ধাক্কাধাক্কি চলছে এক পর্যায়ে। দর্শক দেখছেন পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি চলছে। দর্শক আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এখন অবস্থান করছি গুলিস্তান জিপিও পয়েন্টের ঠিক একটু সামনে, অর্থাৎ সামনে কিন্তু
সন্ত্রাসীদের পাহারাদার পুলিশ চমৎকার। গুলি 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 গুলি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।